আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সে আল্লাহ দরবারে জানাই, যিনি আমাদেরকে সকলকেই হেফাজতে রাখার জন্য বহুত কিছু আমল কোরআনের মধ্যে পাঠিয়েছে। সেই কোরআনের মধ্যে একটা দোয়া আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি। দোয়াটা কি কাজে লাগবে আমি আগে বলছি, তারপরে দোয়াটা বলছি। আমাদের এই সকলেই ঘরে বাচ্চা আছে, এই বাচ্চা ভয় পেলে রাত্রে খুব কান্নাকাটা করে। সে কান্না দূর করার একটা দোয়া নিয়ে এসেছি ছোটবেলা নিয়ে। এই আমলটা করবেন, ইনশাআল্লাহ কান্না দূর হয়ে যাবে। প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলার পর সাতবার বিসমিল্লাহ সহ দোয়াটা পড়বেন। তারপরে তিনবার মাথায় ফু দিবেন, ইনশাআল্লাহ কান্না দূর হয়ে যাবে। দোয়াটা বলছি, আপনারা ধ্যান করে শুনেন। وخشعت الأصوات للرحمن فلا تسمع إلا همسا। এই দোয়াটা সাতবার বিসমিল্লাহ সহ বলার পর তিনবার মাথায় ফু দিবেন, ইনশাআল্লাহ কান্না দূর হয়ে যাবে। দোয়াটা আর একবার বলছি, ধ্যান করে শুনেন। وخشعت الأصوات للرحمن فلا تسمع إلا همسا। সকলেই বুঝতে পেরেছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।